Hi friends, welcome back to our channel khadyaroshik. আজ আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে chilli Chicken. চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা দুটো ব্রেস্ট নিয়ে নিয়েছিলাম, বোনলেস। এটার ওজন মোটামুটি পাঁচশো গ্রাম মতো ছিল। সেটাকে আমরা চিলি চিকেনের মতো পিস করে নিয়েছিলাম। আপনারা চাইলে বড় পিসও করতে পারেন, আপনারা চাইলে ছোটো পিসও করতে পারেন। আমি মোটামুটি এরকম সাইজের একটা পিস করে নিয়েছিলাম। তারপর মিক্সিং জারের মধ্যে আমরা এক ইঞ্চি আদা এবং সাত আট কোয়া রসুন বেটে নিয়েছিলাম। এরপরে ওই মাংসটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে অ্যাড করেছিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প পরিমাণে রিফাইন অয়েল, ওই এক ঢাকা মতো ভিনিগার, তিন থেকে চার চামচ মতো ময়দা এবং দু চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। তারপরে এর মধ্যে যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিয়েছি। এরপরে এই সব কিছু ইনগ্রেডিয়েন্টস ভালো করে চিকেনটার সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে এটা একটুখানি টাইট হয় এবং খুব বেশি কোটিং দেবেন না, তাহলে চিকেনের টেস্টটা পাওয়া যাবে না। পাতলা কোটিং দিয়েই এটাকে করার চেষ্টা করবেন। দেখুন আমাদের ম্যারিনেশন কমপ্লিট। এবার এই অবস্থায় আমরা এটাকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি। এতটা পরিমাণ রিফাইন্ড অয়েল দেবেন যাতে এই চিকেনের পিসগুলো তার মধ্যে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করা যায়। এরপর চামচে করে এক একটা করে চিকেনের পিস ওই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আগে অবশ্যই দেখে নেবেন তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়, না হলে কিন্তু চিকেনটা ভালো করে ভাজা হবে না। আর এই ভাজাটা অবশ্যই লো ফ্লেমেতে ভাজবেন, না হলে ওপরের ভাজাটা আগে হয়ে যায়, ভেতরে চিকেনটা সেদ্ধ হবে না। দেখুন এইভাবে প্রত্যেকটা চিকেন দিয়ে দিয়েছি। দেখুন চিকেনগুলো দেখা যাচ্ছে, এরকম পাতলা পাতলাভাবে আমরা কোটিংগুলো করেছি। এই চিকেনগুলো আপনারা খালি মুখেও স্যালাড সস দিয়েও খেতে পারবেন, খুবই টেস্টি হয় খেতে। আমরা তো এই ভাজতে ভাজতেও খাওয়া চলে আমাদের। এরপরে আমরা মোটামুটি আট দশ কোয়া মতো রসুন কেটে নিয়েছিলাম, সঙ্গে দুটো বড় সাইজের পেঁয়াজ এবং একটা ক্যাপসিকাম আমরা এইভাবে কেটে নিয়েছিলাম।
দেখুন, চাপা দিয়ে দিয়ে করেছি যে তাড়াতাড়ি জিনিসটা সেদ্ধও হয়, তাড়াতাড়ি ভাজাও হয়। যখন দেখবেন চিকেনের কালার একটুখানি চেঞ্জ হচ্ছে, একটু ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে, তখন আপনারা বুঝতে পারবেন যে চিকেনটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে চিকেনের টেস্টটা চলে যাবে, একটু পোড়া পোড়া স্বাদ চলে আসবে। তাই জন্য হালকা ব্রাউন যখন দেখে মনে হবে ভাজা কমপ্লিট, তখন আপনারা তুলে নেবেন। দেখুন, আমরা মোটামুটি সাতটা মতো লঙ্কা নিয়েছিলাম, সেটাকেও আমরা কেটে নিয়েছিলাম। এরপরে আমরা একটা বাটিতে দু চামচ মতো কর্নফ্লাওয়ার, ওই দু চামচ মতো সয়া সস, দেড় থেকে দু চামচ চিলি সস এবং মোটামুটি তিন চার চামচ মতো টমেটো সস দিয়েছিলাম। অল্প একটু জল দিয়ে এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন, মেশানোর পর মোটামুটি এই রকম দেখতে লাগবে মিক্সচারটা। দেখুন, আমাদের পকোড়াও ভাজা কমপ্লিট। দেখুন, ভালোটাও কত সুন্দর জুসি এবং সফটভাবে ভাজা হয়েছে। এরপরে ওই তেলেতেই আমরা রসুনগুলো প্রথমে দিয়ে দিলাম। রসুনগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবেন না। এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই যেন মুখে লাগে এইভাবে ভাজবেন, তাহলে এটা খেতে ভালো লাগে। এরপরে যে লঙ্কাগুলো কুচিয়ে রাখা ছিল সেই লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোকে প্রত্যেকটা খোলাকে আলাদা আলাদাভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার ওই পেঁয়াজগুলোকেও আমরা এই তেলের মধ্যে অ্যাড করে দিলাম। সবই খুবই হালকা, খুবই মাইল্ড ফ্রাই হবে, খুব বেশি ফ্রাই করবেন না। এরপর এর মধ্যে ক্যাপসিকামগুলো আমরা অ্যাড করলাম। সব কিছু দিয়ে দেওয়ার পর একটুখানি নাড়িয়ে নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে নুন অ্যাড করলাম। এরপরে এই সব কিছু একটু ভালো করে টস করে নিতে হবে। যখন দেখবেন যে হালকা জল ছাড়ছে এই পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, লঙ্কা এখান থেকে, তখন এর মধ্যে যে লিকুইডটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইডটা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখুন, এর মধ্যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এর থিকনেসটা একটু বাড়ানোর জন্য।
যখনই কোনো জিনিসে আপনি কর্নফ্লাওয়ার দেবেন তখনই তার থিকনেসটা বেড়ে যাবে এবং একটুখানি বেশ আঁটো আঁটো ব্যাপারটা আসবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং একটুখানি ফুটতে দেব জলটাকে। যখন দেখবেন যে জলটা মোটামুটি ফুটে এসছে, ভালোভাবে সব কিছু গরম হয়ে গেছে, তখন তার মধ্যে অল্প পরিমাণে টমেটো সস অ্যাড করবেন। দেখুন, টমেটো সস, সয়া সস সব কিছুই আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করে দেবেন। আপনারা যদি বেশি টক খেতে পছন্দ করেন তাহলে সয়া সস বেশি দিতে পারেন, যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি চান তাহলে টমেটো সস আপনারা একটু বেশি দিতে পারেন। সেটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। এরপর যখন দেখবেন এটা এরকম একটুখানি থিকনেস বেড়ে গেছে, তখন এর মধ্যে ওই যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেগুলোকে অ্যাড করে দেবেন। মোটামুটি রেসিপি কমপ্লিট বলতে পারেন। এরপর এই পুরো জিনিসটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং নামানোর আগে বা একটু পরে তার মধ্যে অল্প পরিমাণে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো, এটাও আপনারা দেখবেন, আপনাদের যদি ঝাল বেশি লাগে সেটা আপনারা পরিমাণ মতো অ্যাড করে নেবেন। এই ডিশটা খুবই ভালো খেতে হয়, খুবই টেস্টি হয় এবং আমার মিসেস খুব ভালো এই ডিশটা বানায়, তাই জন্য আমাদের ঘরে Chilli Chicken হলে ওই Chilli Chicken রান্না করে। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। কেমন লাগলো বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন। আরও যদি নতুন রেসিপি লাগে সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখুন আমাদের Chilli Chicken কমপ্লিট। আপনারা এটা রুমালি রুটি, নান, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গেই ট্রাই করে দেখতে পারেন। খুবই টেস্টি হয়, খুবই সুস্বাদু হয়। দেখুন চিকেনটা কতটা সফট আছে। বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।